বেগম খালেদা জিয়া আজ থেকে পাঁচ দিন আগেই নাকি দুনিয়া ত্যাগ করেছেন। এই সকল কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই প্রকাশ করছেন এবং তার এই খবরটি পনেরোই ডিসেম্বর জাতীয় বিজয় দিবসের মধ্যেই প্রকাশ করা হবে। এখন যদি বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর প্রকাশ করা হয় তাহলে নির্বাচন অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে যেতে পারে। যদি বারো তারিখে তফসিল ঘোষণা করা হয় তাহলে চোদ্দ তারিখে দেশে আসবে তারেক রহমান এবং সেই চোদ্দ তারিখে জানান দেওয়া হবে পুরো দেশকে যে বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। আর যদি কোনো কারণে বারো তারিখে তফসিল ঘোষণা না করা হয় তাহলে হয়তো বারো তারিখে এমন একটি ঘোষণা দেওয়া হতে পারে। এই সকল বিষয় নিয়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে চলেছেন অনেকেই। আসলে দেখেন, ভিতর থেকে এইরকম কোনো তথ্য কিন্তু এখনো পর্যন্ত জানানো হয়নি। তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান তিনি বলেছেন, খালেদা জিয়ার দেশে চিকিৎসা নিতেই আগ্রহ প্রকাশ করেছেন, কেননা শেষ নিঃশ্বাসটি তিনি দেশের মাটিতেই ত্যাগ করতে চান। এখানে হাজারো মানুষের প্রশ্ন, ভেন্টিলেটর লাগানো একটি মানুষ কিভাবে এমন কথা বলে? আসলে এ সকল তথ্যতে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, তাছাড়া আর কিছুই নয়। দেশের অধিকাংশ মানুষই চান যাতে বেগম খালেদা জিয়া বেঁচে থাকে এবং তার সুস্থতার কথাই যেন মানুষ শুনতে পারে, সে আশায় আছেন দেশবাসী। আপনাদের কাছে একটাই অনুরোধ, এই সকল গুজবে কান দিবেন না। খালেদা জিয়া যদি বেঁচে নাই থাকতো তাহলে এখন দেশের সকল মানুষ জেনে যেত, কেননা তিনি দেশের জন্য এক অমূল্য সম্পদ। অতএব এই সকল গুজবে আপনারা কেউ কান দিবেন না এবং জনমানবের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করবেন না। আজকে এই পর্যন্তই, সামনে দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেটে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাতুল আহমেদ, ডেইলি সময়।